আরে আয় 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 না, আয় না। বারবার কলার কয়টে বারবার কলা নি। আরে আইসু আইসু, ব্যস্ত হন। এ মেশিন বন্ধ নি?
বন্ধ দিয়ে না, বন্ধ।
মাল নিয়ে গেলি ওটাকে।
বডি বডি আসুক তারপরে দাঁড়াও। আরে না, বডিটা টানছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর করে গামছা দেবো, দিয়ে দাও। গামছা
তাকে ঝোলি বাড়ি দাও।
দাদা, নিচে বসাবো তখন এ আরো বেশি অসুস্থ।
আর কে আছে?
ছজন এসছে।
এই জেরিক্যান ধরে ভেসেছিল।
এতে ছজন ছিল।
এরা জলের মধ্যে কি করছিল আপনারা কিভাবে
হাত দিচ্ছে?
পাঁচজন
তখন কটা বাজে তাও?
12টার দিকে।
এখন বাজে 1:34 35, 12:30 দিনের বেলা।
আর তিনজন। ছোট চড়াই না বড় চড়াই?
এটাতেই ডুবেছো তোমরা, এটাতেই। এই ওকে নিচে বস, নিচে বস।
মাঝিকে মাঝিকে
নাম লিখ আর মালিকের নাম আর
হ্যাঁ, আচ্ছা, বাবুদা নেই।
তুমি বেশি অসুস্থ তুমি? তাহলে চলো। ঠিক আছে, না ছজনই যাবে হসপিটালে, ছজনই যাবে।
এই না, এই না, এই না, এই না, এই বাবু না, বাবু না, বাবু না, গাড়ি লাগানো আছে। স্যার, এক মিনিট, আমি ওদের সঙ্গে কথা বলছি, ছেলেদেরকে তোলা হয়েছে।
ছেলে কেন, সবার জন্যই পাগল হতে হবে।
এদেরকে আগে নিয়ে যাক, এদেরকে আগে নিয়ে যাক।
এ বেশি অসুস্থ।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
একদম আস্তে আস্তে নেবে, স্লিপ করবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।